নমস্কার, আজকে কালী পুজো, আর এই কালী পুজোয় প্রত্যেক দর্শকদের জন্য শুভেচ্ছা। আমি এই মুহূর্তে যেখানে পুজো পরিক্রমাতে পৌঁছে গেছি, যেখানে পুরুলিয়া চকবাজার কালী মন্দির। সকাল থেকে দূর দূরান্ত থেকে ভক্তরা লাইনে দাঁড়িয়ে আছেন মাকে পুজো করার জন্য। আর হয়তো কিছুক্ষণ পরে প্রত্যেকটা পুজো মণ্ডপেই শুরু হয়ে যাবে মায়ের পুজো। সেই উপলক্ষে প্রস্তুতি চলছে। ভিতরে পূজারীরা মায়েকে পুজো করার জন্য ইতিমধ্যে তারা ব্যস্ত হয়ে পড়েছেন। এর পাশাপাশি ভক্তরা লাইনে দাঁড়িয়েছে, ঠিক পুজোর যে ডালি নিয়ে তারা সকাল থেকে ভিড়ে দাঁড়িয়ে আছেন। আমি জাস্ট একজন যেখানে পুরুলিয়া শহর থেকে এসেছেন এক ভক্ত, জাস্ট একটু কথা বলার চেষ্টা করব। দিদি, সকাল থেকে তো দাঁড়িয়ে আছেন, কি বলবেন?
সকাল থেকে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, উপসে আছি, তো মায়ের দর্শন অবশ্যই পাবো। প্রতি বছর আসি, পাবো দর্শন।
সারা বছরই তো মাকে পুজো করেন, আজকে একটা আলাদা রূপে, কি বলবেন?
মায়ের যেটা মানে ইয়ে থাকে, দয়া থাকে, মায়ের দয়াতে একদম মানে দর্শন পেয়েই যাব। আর এখানে মা খুবই জাগ্রত। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়, আবার রাতেও ভিড় হবে।
ভিড় কেমন? ভিড় কেমন?
রাতে বলি যেটা হয় ওটা হবে। আর এখন নর্মালি যেরকম পুজো হয় সেরকম পুজো হচ্ছে।
কি নাম আপনার?
রুমা, পুরুলিয়া লোকাল।
কোথা থেকে এসেছেন? আমরা কথা বললাম ভক্তদের সঙ্গে, দেখতে পেলেন যেখানে উপচে পড়ছে ভিড় একেবারে। যত কিন্তু সময় বেলা গড়িয়ে যাচ্ছে তত কিন্তু উপচে পড়ছে মণ্ডপে ভিড়, ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। পুরুলিয়ার চকবাজার কালী মন্দিরে শুধুমাত্র চকবাজার নয়, পুরুলিয়া শহর থেকে শুরু করে যে ব্লক এলাকায় যে কালী মন্দির রয়েছে, মহতর থেকে শুরু করে যেখানে ঝালদা, বাঘমুন্ডি, আরসা, জয়পুর, প্রত্যেকটা মন্দিরেই উপচে পড়ছে ভিড় সকাল থেকেই।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা দীপাবলি অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন, শীঘ্রই আসুন আমাদের শোরুমে। অফার থাকছে 31শে নভেম্বর 2025 পর্যন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
কালী পুজো আমাদের যেমন প্রত্যেক বছরের মতন এবছরও আমাদের হয়ে আসছে। কালী পুজো ভোর 5টার থেকে যেমন আমাদের থাকে। এই যে ভক্তদের যে ভিড় দেখছেন, তারা সবাই নিয়ম শৃঙ্খলা বজায় রেখে তাদের নিজেদের মতন পুজো পাশা করাচ্ছে, এটাই আর কি। সেরকম এই মন্দিরের ইতিহাস বলতে গেলে কেউই বলতে পারবে না, প্রায় অনেক বছর ধরেই এটা চলছে। আজ আমাদের যদি 16 আনা দুর্গা মন্দির যদি 225 বছর হয়, তার থেকে হয়তো 50 বছর হলেও এটা চকবাজার কালী মন্দির একটু বেশিই হতে পারে। ভিড় প্রত্যেকবার যেমন হয় সেরকম, তার থেকে বরং বেশি আছে, তাও কম না। আর আশা করি সব কিছু মানে নিয়ন্ত্রণে আছে। আমরা যেটুকু ব্যবস্থা করে রেখেছি সব রকমভাবে আমরা দেখছি, মানে কারু কোনো যাতে না অসুবিধা হয় সেটা আমরা চেষ্টা করছি। মন্দিরের তরফ থেকে সব রকম ব্যবস্থা আছে, সিকিউরিটি আছে, ক্যামেরা আছে, নানা রকমের ব্যবস্থা করা আছে।
আমার নাম রাহুল রায়, আমি এই মন্দিরের পূজারী।
পুরুলিয়া থেকে নয়নকুড়ি রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.